এসি বাসে রাতে দীঘা যেতে চাইছেন? আমতা হয়ে যাচ্ছে রাতে এসি টু ইন্টু টু সিটের এসি সুপার ডিলাক্স বাস। কোন সময় আমতা থেকে যাচ্ছে, ভাড়া কত এবং এই বাসে কিভাবে বুক করলে আপনারা ছাড় পাবেন, সমস্তটা এই ভিডিওতে আপনাদের জানাবো। আমি কল্যাণ অধিকারী, আমতা রেলওয়ে সেভেনের মাধ্যমে। মেমারি থেকে তারকেশ্বর হয়ে দীঘার উদ্দেশ্যে এই বাসটি প্রতিদিন রাতে ছেড়ে যাচ্ছে। রাত নটা বেজে দশ মিনিটে তারকেশ্বর থেকে ছাড়ে, এরপর চাঁপাডাঙ্গায় পৌঁছায় নটা বেজে চল্লিশ মিনিটে, উদয়নারায়ণপুরে রাত্রি দশটা বেজে ত্রিশ মিনিটে, শেয়াগুড়িতে এগারোটা বেজে পাঁচ মিনিট এবং আমতায় পৌঁছাচ্ছে এগারোটা বেজে পনেরো মিনিট। তবে পাঁচ মিনিট আগে আমতায় চলে আসবেন। তবে একটা বিষয় আপনাদের জানাই, এই বাসটা কিন্তু আমতার কলাতলা মোড়ে যাচ্ছে না, আমতার নতুন রাস্তা মোড় হয়ে ডান দিকে বাগনানের দিকে ঘুরে যাচ্ছে বাসটি। এবার আসি এই বাসের ভাড়া কত এবং কোন রুট দিয়ে এই বাসটি চলাচল করে। মেমারি থেকে ছেড়ে মশাগ্রাম, জামালপুর, দশঘরা, তারকেশ্বর, চাঁপাডাঙ্গা, রিবুসুট, উদয়নারায়ণপুর, সিংটি, রাজাপুর, শেয়াগুড়ি, আমতা, বাগনান, মেচেদা, নিমতৌড়ি, নন্দকুমার, বাজকুল, হেরিয়া, তারপর কাঁথি, চাউলখোলা হয়ে পৌঁছেছে দীঘায়। এবং দীঘা থেকে এই বাসটি পরের দিন সকাল নটা বেজে চল্লিশ মিনিটে দীঘা থেকে তারকেশ্বর উদ্দেশ্যে রওনা দিচ্ছে। এবার বলি এই বাসে বুক করবেন কিভাবে এবং ভাড়া কত। আমতা থেকে এই এসি বাসে যদি আপনারা দীঘার উদ্দেশ্যে রওনা দেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে সাড়ে তিনশো টাকা মাথা পিছু। তবে আপনারা যদি আপ এবং ডাউন অর্থাৎ যাওয়া এবং আসার টিকিট কাটেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে ছশো টাকা। এবং এই বাসটি আমতায় এসে পৌঁছায় এগারোটা বেজে দশ মিনিট থেকে এগারোটা বেজে পনেরো মিনিট নাগাদ। রাতে এই বাসটি পেতে আপনারা অন্তত পক্ষে পাঁচ মিনিট সময় নিয়ে চলে আসবেন এবং বাগনান মোড়ে অর্থাৎ নতুন রাস্তা মোড়ের কাছে এসে কিন্তু আপনাদের দাঁড়াতে হবে। এবং এই বাসটির বুকিং নম্বরটা আপনাদের জানিয়ে দিই, বুকিং নম্বরটা স্ক্রিনেও দিচ্ছি এবং জানাচ্ছি nine seven three four four three two six one five. এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন এবং অগ্রিম বুকিংও কিন্তু করতে পারেন। তো আজ আপনাদেরকে রাতে দীঘা যাওয়ার জন্য আমতা থেকে যে বাস পরিষেবা চলছে, অর্থাৎ তারকেশ্বর থেকে যে আমতা হয়ে বাস যাচ্ছে দীঘা, তার সমস্ত খুঁটিনাটি তথ্য আপনাদের সঙ্গে তুলে ধরলাম। আমি কল্যাণ অধিকারী, দেখতে থাকুন আমতা রেলওয়ে সেভেন।